জাতিসংঘের মহাসচিব Bangladesh এ এসেছে মানে গুরুত্বপূর্ণ কিছু হতে যাচ্ছে এবং আমরা চেয়েছিলাম অবশ্যই জাতিসংঘের মহাসচিব আসুক এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসুক, Bangladesh নিয়ে বর্তমান অবস্থা জানুক এবং Bangladesh নিয়ে তারা অবশ্যই সামনে কোনো পদক্ষেপ গ্রহণ করুক। আমরা যেটা চেয়েছিলাম অবশ্যই সেটাই হয়েছে, আলহামদুলিল্লাহ। পরিশেষে জাতিসংঘের মহাসচিব Bangladesh এ এসেছেন এবং জাতিসংঘের মহাসচিব এসেছেন মানে আমরা বুঝতে পারছি অবশ্যই Bangladesh এর প্রতি বহির্বিশ্বের একটা সুনাম রয়েছে এবং সুনাম অর্জিত হয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকের মতোই এখান থেকে আপনাদের মাঝে একটি বিষয় রেখে দিতে চাই, আমাদের চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, কেননা আমরা নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম সর্বদাই সবার আগে নিয়ে আসি। তাই আবারও সকলের কাছে অনুরোধ করছি, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।